কবরের পাশে বসে প্রেমিক প্রেমিকারা আড্ডা দেয়।
কার সাথে আসছেন আপনি একটু কথা বলুন। মানে কার সাথে আসছেন? সাথে কে?
খালাতো বোন।
তো উনি কে?
জানি না।
আপনি কিন্তু এটা তো কবরস্থান, কবরস্থানে কি এভাবে প্রেমিক প্রেমিকা বসতে পারে?
প্রেমিক প্রেমিকা না বসছে বলেছে, বাট এই দেখেন সবাই বসছে এখানে।
কবরস্থান মুসলমানদের পবিত্র স্থান, এটি মুসলিমদের চিরনিদ্রালয়। আর এই পবিত্র স্থানে তরুণ তরুণীদের অবাধ বিচরণে বিব্রত নগরবাসী। কবরস্থানকে পার্কে পরিণত করেছেন তরুণ তরুণীরা। বলছিলাম দেশের সর্ববৃহৎ রায়বাজার কবরস্থানের কথা। এখানে মরদেহ দাফন করতে আসা স্বজনদের অভিযোগ, এই কবরস্থানে প্রতিনিয়ত তরুণ তরুণীদের আপত্তিকর অবস্থায় দেখা যায়।
এটা যদি পার্ক হয়ে যায় তাহলে তো প্রায় প্রার্থনা করার মতন আর মন মানসিকতা থাকে না।
কবরস্থানে তাদের প্রবেশে কোনো বাধা না থাকায় সহজেই তারা এখানে অবাধে বিচরণ করেন, কারণ কিছুটা একাকিত্ব সময় পার করতে চান তারা। যেই কবরস্থানে গেলে মৃত্যুর কথা স্মরণ হওয়ার কথা, সেখানে তারা করছেন দিনে দুপুরে প্রেম। স্বজন হারানোর কষ্ট নিয়ে মরদেহ দাফনের সময়ই আশেপাশে কেউ কেউ করছেন টিকটক। এমনকি কবরের পাশে বসে আড্ডা দিচ্ছে প্রেমিক প্রেমিকা। ক্যামেরা দেখে পালাতে শুরু করে কবরের পাশে বসে থাকা যুবক যুবতীরা। অনেকেই বলছেন কবরস্থানে নিশ্চয়ই নিরাপত্তার জন্য লোক নিযুক্ত রয়েছে, তাহলে এরা ঢুকলো কিভাবে? আর ঢুকলেও নিরাপত্তার দায়িত্বে থাকা লোকজন কি করছে? যে মাটির নিচে একদিন সবাই এরকম শুয়ে থাকবে, সেই মাটির নিচে শুয়ে থাকা মানুষগুলোর জন্য সামান্যটুকুও সম্মান নেই তাদের মধ্যে। সবার একটাই কথা, যুব সমাজ যেভাবে নষ্ট হচ্ছে তার ফলাফল কি হতে চলেছে? প্রশাসনের নজরদারি ঠিক করতে পারে এই সামাজিক অবক্ষয় বলে ধারণা নেটিজেনদের। N B seven news desk.